আজান হয়ে গেল, যাই নামাজটা পড়েই আসি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস তুই?
নামাজের টাইম হয়ে গেছে সাহেব, নামাজে যাচ্ছি।
এখন তোর কোনো কিসের নামাজ, কোনো নামাজ হবে না। কাজ শেষ করবি তারপর তোর নামাজ। আমার কাজ আগে, নামাজ আগে না।
দেখো দিনে আমরা সারাদিন বাড়ি বসে থেকে নামাজ পড়ি না, আর ভাইটা মাঠে জোনে এসে তাও নামাজ পড়ার চেষ্টা করছে। যাই দেখি কিছু একটা করতে পারি কিনা।
এই ওই সাইডটা ভালো করে দেখ, ওই সাইডটা।
ভাই।
হ্যাঁ বলেন।
বলছে যে ওই লোকটা কাজ করছে, তো নামাজ পড়ার সময় হয়ে গেছে, তোর একটু ছাড়েন নামাজটা পড়ে আসুক, আর আমি একটু কাজ করে দিচ্ছি আপনার, হবে না?
দরদ সব উঠলে পড়ছে। এই যা, এই যা, এই দরদ, দরদ দিকে বাঁচা যায় না সব।
যান ভাই, আপনি নামাজ পড়ে আসেন, আমি কাজ করছি।